তো আমরা আজ থেকে শুরু করছি এসো আরবি শিখি এক নম্বর খণ্ড। এসো আরবি শিখি এক নম্বর খণ্ড, এটা পনেরো নম্বর পৃষ্ঠা হয়তো বা সম্ভব, এটা পৃষ্ঠা নম্বর পনেরো। তো এখানে আমরা এই এসো আরবি শিখিটা অন্য অন্য জায়গায় এসো আরবি শিখি পড়ানো হয়, আমাদের এখানে এসো আরবি শিখি পড়ানো হয়। অন্য অন্য জায়গার পড়া আর আমাদের এই পড়ার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এর কারণ হচ্ছে আমাদের এখানে এসো আরবি শিখি এক দুই তিন খণ্ড পড়েই কোরআন এবং হাদিস, বুখারী মুসলিম, যে কোনো আরবি ভাষার কিতাব, আলিম ফাজিল কামিল, দাওরা ইফতা, যে কোনো ধরনের কিতাব পড়ার যোগ্যতা অর্জন হচ্ছে। বর্তমানে আমাদের এখানে ইফতা বিভাগের ছাত্র আছে আবাসিকভাবে এবং দাওরা ছাত্র আছে যারা দশ বছরে ব্যর্থ হয়েছে, শিখতে পারে নাই, তারাও আমাদের এখানে এসো আরবি শিখি এক দুই খণ্ড পড়ার পরে তারা এখন বুখারী মুসলিম যে কোনো মেশকাত হাদিস শরীফের কিতাব, কোরআনের অর্থ, হাদিসের অর্থ সবগুলো পারতেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা কিভাবে এসো আরবি শিখিটা পড়াই? আমাদের এসো আরবি শিখি পড়ানোর পদ্ধতি হচ্ছে পাঁচটি পদ্ধতি। পাঁচটি পদ্ধতি খুব ভালো করে মনোযোগ দিয়ে মুখস্থ করবেন। এই পাঁচটি পদ্ধতিতে আপনাকে এসো আরবি শিখি পড়তে হবে। আপনি এটা মন থাকার নিয়ত করে নেবেন যে আমি এসো আরবি শিখি পাঁচটি পদ্ধতিতে পড়ব। এক নম্বর পদ্ধতি হলো সর্বপ্রথম শব্দের অর্থ মুখস্থ করা। কিতাবের মানে একটি বই, কলমের মানে একটি কলম। তো এই শব্দের অর্থ মুখস্থ করা, এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। এরপরে দুই নম্বর পদ্ধতি হচ্ছে একটা বাক্যর অনুবাদ করা। বাক্যের কি করা? অনুবাদ করা। তো দেখেন এক নম্বরে যেমন বললাম হাযা কিতাবুন, ইহা একটি বই, আমি বাক্যের কি করলাম? অনুবাদ করলাম। তাহলে এটা হচ্ছে দুই নম্বর পদ্ধতি। তো বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে শব্দের অর্থ মুখস্থ করায় এবং অনুবাদ করায়, এ দুইটা কাজ করায়। তো এই দুইটা কাজের মাধ্যমে এসো আরবি শিখে যদি আপনি পড়েন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। তো আমরা এই দুইটা পদ্ধতি আমাদের এখানে আছে। আমরা শব্দের অর্থ মুখস্থ করি এক নম্বর পদ্ধতি, দুই নম্বর পদ্ধতি হলো অনুবাদ করা। আর আমাদের অতিরিক্ত আরো তিনটা পদ্ধতি আছে। সে অতিরিক্ত তিনটা পদ্ধতি হচ্ছে, এক নম্বর, একটা শব্দের মধ্যে জবর কেন, জের কেন, পেশ কেন, এর কারণ জানা। দুই নম্বর, একটা শব্দের মধ্যে শেষ অক্ষরে হরকত কেন হলো, অথবা যদি তানবিন হয় তানবিন কেন হলো, হরকত হলে হরকতের কারণ কি, তানবিন হলে তান তানবিনের কারণ কি। এটা হলো দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতি হচ্ছে তারকিব কি। একটা বাক্য বলেন, সে বাক্যটার তারকিব কি, তারকিবও আপনাকে জানতে হবে। তাহলে বলেন আমাদের পদ্ধতি অতিরিক্ত তিনটা পদ্ধতি আছে। সে তিনটা পদ্ধতির মধ্যে এক নম্বর হচ্ছে কি, জবর জের পেশ কেন হয় একটা শব্দ, যেমন কিতাবুন, কিতাবুন বার মধ্যে পেশ কেন হলো, দুই পেশ কেন হলো, দুই জের কেন হলো না, দুই জবর কেন হলো না, এর একটা কারণ জানা, জবর জের পেশের কারণ জানা। দুই নম্বর হরকত কেন হলো, তানবিন কেন হলো না। যেমন এখানে কিতাবুন তানবিন হয়েছে, তানবিন কেন হলো, হরকত কেন হলো না, কিতাবু কেন হলো না, কিতাবুন কেন হলো, এটা দুই নম্বর হরকত তানবিনের কারণ জানা। তিন নম্বর পদ্ধতি হচ্ছে তারকিবটা কি। যেমন তারকিব মানে মিলানো, যেমন তারকিব তখনই হয় যখন দুইটা শব্দ হয়, যেমন হাদা কিতাব, এখানে তারকিব হবে, তাহলে দুই শব্দ হলো তারকিব। তাহলে তিনটা পদ্ধতি অনুসরণ করে আপনিও পড়বেন, তাহলে আপনারও ইনশাল্লাহ এই এসআরবি শিখির মাধ্যমে বুখারী মুসলিম শরীফ যে কোনো কিতাবাদি পড়ার যোগ্যতা ইনশাল্লাহ তৈরি হবে। তাহলে এখন আমরা প্রথমে এক নম্বর পদ্ধতি কি বলছিলাম, শব্দ অর্থ মুখস্থ। এই শব্দ অর্থ মুখস্থগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন, এটা আপনাদের নিজস্ব দায়িত্ব। কারণ এই শব্দ অর্থ মুখস্থ করে করে আপনি গ্রুপে শোনাবেন, এটা আপনার দায়িত্ব। আর যেহেতু আপনারা অনলাইনে পড়তেছেন, আপনাদের বিভিন্ন জায়গায় থাকেন, তো আপনারা কে কোন সময় পড়বেন, যখন যে পড়বেন সে সব সবসময় শব্দ অর্থ মুখস্থ করে আপনি গ্রুপে শোনায় দিবেন, এটা আপনার নিজ দায়িত্ব থাকে। তো এই শব্দের অর্থগুলো আমরা আর আপনাকে বলে দিব না, আপনি দেখে দেখে শব্দ অর্থ মুখস্থ করে বলে নেবেন, মুখস্থ করে নেবেন। আর দুই নম্বর হলো যে অনুবাদ, অনুবাদ আমরা আপনাকে করে দিব, আপনি সে অনুযায়ী অনুবাদ করবেন। এরপরে তারকিব, কি বলে জবরদের পেশ কেন হলো, জবরদের পেশ কেন হলো এটাও আপনারা আমি আমি আপনাদেরকে বলবো কেন জবরদের পেশ হচ্ছে। তো আমি যেখানে যেখানে বলবো সেখানে সেখানে আপনারা বুঝবেন, আর যেখানে বলবো না সেখানে যদি আপনি বুঝতে পারেন বুঝে নেবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে প্রশ্ন করবেন যে আমি এই জায়গায় জবর কেন বুঝতে পারতেছি না, পেশ কেন বুঝতে পারতেছি না, কোন কারণে হচ্ছে, সে কারণটা বুঝতে পারি না। তো সে কারণটা আপনি প্রশ্ন করলে আপনাকে আমি বুঝিয়ে দেবো। এরপরে তারকিব কি, হরকত কি, তান হরকত কেন হলো, তানবিন কেন হলো না, বা তানবিন যদি হয় তাহলে হরকত কেন হলো না, তাহলে এর কারণগুলো আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা মনোযোগ দিয়ে এই খেয়ালগুলো করে করে এই কিতাবটা পড়বেন এবং শেষ করবেন। আর চার নম্বর পদ্ধতি, পাঁচ নম্বর পদ্ধতি তারকিব কি, তারকিবটা আমি করে দেবো, আপনারা তারকিব খাতা লিখে লিখে আমাকে দেখাবেন। আচ্ছা, তো এরপরে তারকিব কি, এই তারকিবটা আমি আপনাদের করে দেবো, আপনারা সে অনুযায়ী তারকিব করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে এখন আসেন হাদা হাদা হাদিহি, তাহলে সব অর্থ আপনারা মুখস্থ করে নেবেন। হাদা হাদিহি মানে ইহা বা এটি, মানে হাদা এটা হলো মুজাক্কার শব্দ। মুজাক্কার শব্দ কিভাবে চিনবেন? দেখেন দেখেন যে শব্দগুলো শেষে গোলতা থাকবে না এগুলো মুজাক্কার শব্দ, আর যে শব্দগুলো শেষে গোলতা থাকবে এগুলাকে বলা হয় মুয়ান্নাস শব্দ। তো যদি মুজাক্কার শব্দ দেখেন হাদা কিতাবুন, এটা হলো মুজাক্কার শব্দ। তো মুজাক্কার শব্দ শুরুতে মুজাক্কার শব্দ শুরুতে আপনি কি বলবেন? হাদা বলবেন। আর হাদি বলবেন কোথায়? যখন মুয়ান্নাস শব্দ, মুয়ান্নাস শব্দ কোথায় পাবেন? মুয়ান্নাস শব্দ পাবেন এর পরবর্তী পৃষ্ঠায় দেখেন। আচ্ছা, এটা হলো মুজাক্কার শব্দের সময় বলবেন হাদা। আর মুজাক্কার শব্দ আপনারা চিনবেন কিভাবে? লাস্টে গোলতা নাই, মুজাক্কার। আর মুয়ান্নাস শব্দ কিভাবে চিনবেন? লাস্টে গোলতা আছে, লাস্টে গোলতা থাকলে বুঝতে পারবেন যে এটা কি মুয়ান্নাস শব্দ। এখন যেখানে দেখবেন গোলতা আছে সেখানে বুঝবেন এটা কি মুয়ান্নাস শব্দ। তো মুয়ান্নাস শব্দ এগুলা পাবেন কত নম্বর? আপনাদের প্রশিক্ষণ কিতাবে বের করেন, কি বলে এসআরবি শিখি কিতাবে দেখেন, আপনাদের এসআরবি শিখির পৃষ্ঠা নম্বর উনিশ, উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন মাদ্রাসাতন, মিস্তরাতন, কুররাসাতন, এই প্রত্যেকটা শব্দ কিন্তু মুয়ান্নাস শব্দ। মুয়ান্নাস মানে মহিলা। তাহলে এখানে শব্দ দুই প্রকার, মুজাক্কার এবং মুয়ান্নাস। তাহলে আশা করি মুয়ান্নাস শব্দ আপনারা চিনতে পারছেন উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে। তাহলে এখন আর চলে আসি হাদা, এটা মুজাক্কার শব্দের জন্য ব্যবহৃত হয়, ইহা বা এটি। আর হাদি মানেও ইহা বা এটি। তাহলে হাদা মানেও ইহা বা এটি, হাদি মানেও ইহা বা এটি। পার্থক্য কি? হাদা মুজাক্কার শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয় আর হাদি মুয়ান্নাস শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর দালিকা তিলকা, দালিকা তিলকা দুটা অর্থ উহা বা সেটি। দালিকা মানে উহা বা সেটি, তিলকা মানে উহা বা সেটি। তো দালিকা ব্যবহৃত মুজাক্কার শব্দের জন্য আর তিলকা ব্যবহৃত হয় মুয়ান্নাস শব্দের জন্য। যেমন দেখেন হাদা কিতাবুন, তাহলে হাদা ব্যবহার হচ্ছে কি মুজাক্কার শব্দের জন্য, মানে ইহা একটি বই। দালিকা কলামুন, উহা একটি কলম। তাহলে হাদা মানে নিকটবর্তী বোঝানোর জন্য আর দালিকা মানে দূরবর্তী বোঝানোর জন্য। দেখেন নিচে দেখেন হাদা কিতাবুন, এখানে দাগটা কি নিকটবর্তী আছে না? এই যে দাগটা অল্প দাগ আছে, এই অল্প দাগের কারণে এখানে নিকটবর্তী। নিকটবর্তী কোনো বস্তুর দিকে ইশারা করলে তখন বলতে হবে হাদা কিতাবুন, ঠিক আছে? তাহলে আর দেখেন দুই নম্বর দালিকা কলামুন, তো এখানে দেখেন দাগটা অনেক দূরে আছে, দেখেন অনেক দূরে গিয়ে কলামুন, কলমটা কলমের ছবি দেখা যাচ্ছে। তাহলে যদি দূরবর্তী কোনো শব্দ থাকে, কোন জিনিস থাকে, তখন বলতে হবে দালিকা মানে উহা একটি কলম, আর হাদা কিতাবুন ইহা একটি বই।
তাহলে এখন আপনারা ব্যবহার শিখলেন। এরপরে দেখেন হাদা মাসজিদুন, নিকটবর্তী কাছে, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, উহা একটি ঘর, দূরবর্তী। তাহলে এখন এগুলো অর্থ করে বলে দিলাম। এখন তারকিব কি, তারকিব বলবো আপনাদের। এবার জবর যে পেশ কেন হলো এটা বলবো, হরকত কেন হলো কারণ বলবো। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন হাদা কিতাবুন, এখানে হাদা এটা তারকিব করছে আগে, হাদা হচ্ছে মুবতাদা, কিতাবুন হচ্ছে খবর। এখন প্রশ্ন করেন মুবতাদা কি জিনিস? মুবতাদা হলো প্রত্যেকটা আমাদের এক নম্বর খণ্ডে প্রত্যেকটা প্রথম যে শব্দ থাকবে এটাকে মুবতাদা বলবে। প্রথম যে শব্দ থাকবে এটা কি মুবতাদা, আর দ্বিতীয় শব্দ এটাকে বলা হয় খবর। তো বাক্যের প্রথম অংশটাকে মুবতাদা, দ্বিতীয় অংশকে খবর। এখন যদি প্রশ্ন করেন যে মুবতাদা কিভাবে চিনব, তো মুবতাদা হলো কোন ব্যক্তির সম্পর্কে যদি কিছু বলা হয়, মনে করেন যে বলা হলো, কি বলা হলো যে খুনি হাসিনা, তাহলে খুনি হাসিনা বলা হলো। এখন এ খুনি, এ খুনিটা কার সম্পর্কে বলা হলো? হাসিনা সম্পর্কে। যে ব্যক্তি সম্পর্কে বলা হবে ওইটা হচ্ছে মুবতাদা। আর যে খবরটা দেওয়া হলো যে হাসিনা কি খুনি, সে খুন করেছে, তাহলে খুনি যে বললাম এই খুনিটা হচ্ছে খবর, আর হাসিনাটা হচ্ছে কি মুবতাদা। তাহলে মনে করেন বললাম জায়েদ দাঁড়ানো, তাহলে জায়েদটা কি মুবতাদা আর দাঁড়ানো এটা হচ্ছে খবর। এটা বাংলাতে বুঝলেন প্র্যাকটিক্যাল হিসাবে। আর আরবির মধ্যে কিভাবে চিনবেন? আরবির মধ্যে সহজে চেনার জন্য প্রথম শব্দটাকে বলবেন মুবতাদা আর দ্বিতীয় শব্দটাকে বলবেন খবর। তো প্রথম শব্দটাকে মুবতাদা, দ্বিতীয় শব্দটাকে খবর। যেমন আসেন মুবতাদারও পেশ হয়, খবরও পেশ হয়। তাহলে এখানে হাদা কিতাবুন, হাদা মুবতাদা, কিতাবুন খবর, এরকম প্রত্যেকটা বাক্যের মধ্যে তার কিভাবে হবে? যালিকা কলামুন, যালিকা মুবতাদা, কলামুন খবর। তাহলে এখন আসেন পেশ কেন হলো, প্রত্যেকটার মধ্যে পেশটা কেন হচ্ছে শেষে? তো হাদা মুবতাদা, এই পুরো ব্যাপারটা মুবতাদা, মুবতাদাটাও পেশ হয়, খবরও পেশ হয়, এই কারণে এখানে পেশ হয়েছে। তো যদি আমি প্রশ্ন করি যে দেখেন কিতাবুন পেশ কেন হলো, তো বলবেন কি এখানে মুবতাদা হয়েছে। কলামুন, যালিকা কলামুন, কলামুন পেশ কেন হলো, বলবেন এখানে কি কি বলে খবর হয়েছে। আর যালিকাটা কি মুবতাদা, কলামুনটা হলো খবর। তাহলে এখন আসেন মুবতাদাও পেশ হয়, খবরও পেশ হয়। তাহলে এখানে হাদা যালিকা, আবার হাদা যালিকা, এই প্রত্যেকটা প্রথমটা মুবতাদা আর দ্বিতীয়টা হলো খবর। কিতাবুন, কলামুন, মাসজিদুন, বাইতুন, এগুলো হচ্ছে কি খবর। তো খবরের যেহেতু পেশ হয় এই কারণে এগুলাতে পেশ হয়েছে। এখন প্রশ্ন হলো যে
হুজুর, একটা প্রশ্ন ছিল আমার।
জি, প্রশ্ন এখন করেন না, আমি আগে প্রশ্ন করতে শেষ করি, পরে আপনি প্রশ্ন করেন। এখন প্রশ্ন হলো দেখেন, মুবতাদার মধ্যে যে পেশ হয়, তো এই পেশটা দেখা যাচ্ছে না কেন, কেন, কারণটা কি?
জি।
তো এর উত্তর হচ্ছে যে আরবি শব্দ দুই প্রকার। এক নম্বর শব্দকে বলা হয় মোরাব, আর এক নম্বর শব্দকে বলা হয় মাবনি। তো এই হাদা, দালিকা, তিলকা এই শব্দগুলো হলো মাবনি, মানে এগুলোর মধ্যে পেশ দেখা যাবে না, করাও যাবে না, শুধু মনে মনে ধরতে হবে যে এগুলা মুবতাদা পেশ হয়েছে, মনে মনে ধরতে হবে এতটুকু, কিন্তু পড়াও যাবে না, দেখাও যাবে না। তো এটাকে বলা হয় মাবনি। তো মাবনি হওয়ার কারণে হাদা, দালিকা এগুলো সবগুলো মুবতাদা হয়েছে, পেশও হয়েছে, কিন্তু মনে মনে ধরতে ধরতেছি, তো পড়তে পারতেছি না, দেখতে পারতেছি না, কারণ কি শব্দগুলো মাবনি। যাই হোক, এগুলোর মধ্যে মুবতাদা হওয়ার কারণে পেশ হয়েছে। আর কিতাবুন, কলামুন, মাসজিদুন, বাইতুন এগুলোর মধ্যে খবরের কারণে পেশ হয়েছে। তাহলে এখন মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হয়। তো আপনারা এই তারকিবগুলো খাতায় লিখে লিখে সবাই দেখাবেন, যালিকা হাযা মুবতাদা কিতাবুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া তারকিব হয়ে গেল। তো খাতায় আপনারা যখন লেখাবেন, আপনাদের লেখাগুলো আমি দেখবো, তখন আপনাদের সমস্যা হলে আপনি আমি লিখে আপনাদেরকে আবার বুঝাই দিব। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে হাদা কিতাবুন, কিতাবুন এখন তানবিন কেন হলো, হরকত কেন হলো না? তো হরকত হওয়ার স্থান হলো মাত্র তিনটি। হরকত স্থান কয়টি? তিনটি। এটা আমাদের প্রশিক্ষণ কিতাবে আপনারা পড়বেন। প্রশিক্ষণ কিতাবে যাদের কাছে প্রশিক্ষণ কিতাব আছে তারা এখন যদি চান বের করতে বের করতে পারেন। প্রশিক্ষণ কিতাবে পাঁচটি কারণ দেওয়া আছে, পাঁচটির মধ্যে জরুরি কারণ হচ্ছে মোট তিনটি। তো প্রশিক্ষণ কিতাবের আপনারা বের করেন একানব্বই নম্বর পৃষ্ঠা। একানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন আরবি ইবারতে হরকত তানবিন কখন হয়? উত্তর, আরবিতে সবসময় তানবিন হয়, এটা তার আসল নিয়ম, তবে পাঁচটি স্থানে হরকত হয়। পাঁচটি স্থানের মধ্যে থেকে আপনাদেরকে বললাম কয়টা? তিনটা। তাহলে প্রথম তিনটা আপনারা মুখস্থ করবেন। শব্দটি মুজাফ হলে, শব্দটি আলিফ লাম, সব শুরুতে আলিফ লাম আসলে শব্দটি গায়ে মুনসারিফ হলে, তিনটি কারণে হরকত হবে। এই প্রথম তিনটা পড়বেন। আচ্ছা, তো এখন আবার এসআরবিসিতে দেখেন, তাহলে হাদা কিতাবুন, কিতাবুন তানবিন কেন হলো? কারণ এখানে শব্দটি কি না মুজাফ না, শব্দটি আলিফ লাম হয় না শুরুতে, আবার শব্দটি গায়ে মুনসারিফ না। তখন গায়ে মুনসারিফ কেমনে চিনবেন এটা তো পরে আপনাদেরকে শিখাবো, আবার মুজাফ কেমনে চিনবেন এটাও পরে শিখাবো। এখন সহজে বুঝবেন যে এই শব্দটা শুরুতে আলিফ লাম নাই, এই কারণে তানবিন হয়েছে। তো যদি আমি প্রশ্ন করি যে হাদা কিতাবুন তানবিন কেন হলো, হরকত কেন হলো না, বলবেন আর শুরুতে আলিফ লাম নাই, আলিফ লাম নাই, গায়ে মুনসারিফ হয় নাই, মুজাফ হয় নাই। তো গায়ে মুনসারিফ মুজাফ এই জিনিসটা পরে বুঝবেন, আপাতত সহজ বুঝবেন যে শুরুতে আলিফ লাম নাই। এখন তারকিব কি? তারকিব হচ্ছে এটা হাদা মুবতাদা কিতাবুন খবর, মুবতাদা খবর মানে জুমলা ইসমিয়া। তো কিতাবুন পেশ কেন হলো? কারণ এখানে খবরের কারণে পেশ হয়েছে। তো এই হলো আপনাদের পাঁচটা প্রশ্ন উত্তর। তো এই পাঁচটা প্রশ্ন উত্তর ভাবে আপনারা এই পৃষ্ঠা এবং এরপরে সতেরো নম্বর আঠারো নম্বর পৃষ্ঠা সবগুলো মুখস্থ করবেন।
আর শব্দের অর্থ তো নিজ দায়িত্বে পড়বেন। এরপরে উনিশ নম্বর পৃষ্ঠা দেখেন কিছু শব্দের অর্থ আছে, মাদ্রাসাতুন, মিস্তারাতুন, কুররাসাতুন, হজরাতুন, গুরফাতুন, সাব্বুরাতুন, হাকিবাতুন, তাওয়িলাতুন, নাজিফাতুন, নাফিজাতুন। এগুলা শব্দের অর্থ সবগুলো পড়বেন এবং মুখস্থ করবেন, নিজ দায়িত্বে মুখস্থ করে শোনাবেন। এরপরে হাদিহি মাদ্রাসাতুন, এটা কিন্তু আগের মতোই তারকিব, মুবতাদা খবর জুমলা ইসমি। এটা পেশ কেন হলো? ওই আগের মতো উত্তর খবর হয়েছে। আবার হরকত কেন, তানবিন কেন হলো? যে এটার মধ্যে আলিফ লাম নাই, মুজাফ নাই, গায়ব মুনসারিফ নাই, আগের মতো প্রশ্ন আগের মতো উত্তর, সবগুলো একই সিস্টেম। এরপরে বিশ নম্বর পৃষ্ঠা বের করেন, কুফুলুন, সুন্দুকুন, এই শব্দের অর্থগুলো মুখস্থ করবেন। এরপরে দেখেন মা হাদা মা হাদিহি মা দালিকা মা তিলকা। তো এখানে প্রশ্ন করা শেখাচ্ছে, মা হাদা ইহা কি। দেখেন এখানে এটা তারকিব কি হবে, প্রথমে এটা আগে শেখাই। মা হাদা, তো হাদাটা আমরা কি বলছিলাম? মুবতাদা। তো এখানে দেখেন হাদাটা পরে আসছে, তো এখানে বলবো মা এটা হলো খবর, আর হাদা এটা মুবতাদা। যেহেতু হাদাটা সবসময় মুবতাদা হয়, এই কারণে হাদা মুবতাদা পরে আসে, খবরটা আগে আসে। তো আরবি নিয়ে হচ্ছে মুবতাদা আগে আসা, খবর পরে আসা। তো যদি খবর আগে চলে আসে তখন বলতে হবে এটা অগ্রবর্তী খবর। অগ্রবর্তী কি আরবিতে বলা হয় মুকাদ্দাম, আরবিতে বলা হয় কি মুকাদ্দাম। এই কারণে বলবেন খবরে মুকাদ্দাম, মাটা হচ্ছে খবরে মুকাদ্দাম আর হাদাটা কি মুবতাদা। তো যেহেতু মুবতাদা নিয়ম শুরুতে আসা, মুবতাদা পরে আসে, তো পরে আসাকে বলা হয় শেষ শেষ শেষাংশ খবর। তো এটাকে আরবিতে বলা হয় মুবতাদায়ে মুআক্ষার। মুআক্ষার মানে শেষে আসা আর মুকাদ্দাম মানে শুরুতে আসা। তাহলে বলবেন খবরে মুকাদ্দাম আর হাদা মুবতাদায়ে মুআক্ষার। আবার মা হাদিহি, মা খবরে মুকাদ্দাম, হাদিহি মুবতাদায়ে মুআক্ষার। মা দালিকা, মা খবরে মুকাদ্দাম, দালিকা মুবতাদায়ে মুআক্ষার। মা তিলকা, মা খবরে মুকাদ্দাম, তিলকা মুবতাদায়ে মুআক্ষার। তাহলে এখন খবরে মুকাদ্দাম মুবতাদা মুআক্ষার মিলে জুমলায়ে ইসমিয়া। তাহলে সবগুলো এখানে একই তারকিব হবে, মা হাদা মা দালিকা সবগুলো একই তারকিব, খবরে মুকাদ্দাম মুবতাদা মুআক্ষার মিলে জুমলা ইসমিয়া। এখন আসেন এই খবরে মুকাদ্দামের মধ্যে পেশ হওয়া দরকার, মুবতাদা মুআক্ষারও পেশ হওয়া দরকার, কিন্তু এই দুইটা শব্দই মাবনি, মাবনি হওয়ার কারণে এখানে এক জায়গাও পেশ দেখা যাচ্ছে না। তারকিব কি? তারকিব তো করে দিলাম, অর্থ করে দিলাম। এরপরে এখন আসেন এই প্রশ্নটা কিভাবে করবেন, আপনাদের একটা সিস্টেম শিখিয়ে দিই। এখানে দেখেন প্রশ্ন করেছে মা হাদা, মানে এটা কি, মা হাদা মানে ইহা কি, এটা কি। উত্তরে বল কি বলবেন, হাদা কিতাব, ইহা একটি বই। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যদি প্রশ্ন করা হয় মা দালিকা দেয়া, উত্তরের সময় বলতে হবে দালিকা কিতাবুন। যদি এখানে প্রশ্ন করা হয় মা হাদিহি, উত্তর বলতে হবে হাদিহি সাইয়ারাতুন। যদি প্রশ্ন করা হয় মা তিলকা, উহা কি, বলতে হবে তিলকা সাইয়ারাতুন। এক কথা মনে রাখবেন, প্রশ্নের সময় যে শব্দ ব্যবহার করা হবে উত্তরের সময় ওই শব্দ দিয়ে উত্তর দিতে হবে। যদি প্রশ্ন করা হয় মা হাদা, যদি প্রশ্ন করা হয় হাদা দিয়ে, উত্তর দিতে হবে হাদা দিয়ে। যদি প্রশ্ন করা হয় মা দালিকা, দালিকা দিয়ে প্রশ্ন করা হয়, উত্তরের সময় দেখেন দালিকা দিয়ে উত্তর, দালিকা কলাম, উত্তরের সময় দালিকা কলাম, মাটা বাদ যাবে। মা মানে কি, এরপর আসেন মা হাদি, প্রশ্ন করছে কি হাদি দিয়া, উত্তরের সময় কি বলতে হবে? হাদি দিয়া। এই জন্য দেখেন হাদিহি মিসতারাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড বলে একটি ইহা একটি রুলার। এরপর দেখেন মা তিলকা, প্রশ্ন করছে কি তিলকা দিয়া, উত্তরটা দিতে হবে কি দিয়া? তিলকা দিয়ে। দেখেন উত্তর দেওয়া আছে তিলকা সাব্বুরাতুন। আশা করি বুঝতে পারছেন। তাহলে প্রশ্ন যে শব্দটা করবেন উত্তরও ওই শব্দটা দিয়ে দিবেন। এটা হলো আরবিতে প্রশ্ন আর এটা হলো আরবিতে উত্তর। তাহলে আরবিতে প্রশ্ন কিভাবে করতে হবে, কিভাবে উত্তর দিতে হবে, এটা আপনাকে শিখাইতেছে। মা হাদা মানে মানে ইহা কি। এখন প্রশ্ন করছে হাদিয়া দিয়া, উত্তর দিবেন হাদা দিয়া। প্রশ্ন করছে জালিকা দিয়া, উত্তর দিবেন জালিকা দিয়া। প্রশ্ন করছে হাদি দিয়া, উত্তর দিবেন হাদি দিয়া। প্রশ্ন করছে তিলকা দিয়া, উত্তর দিবেন তিলকা দিয়া। তাহলে এখন এই নিয়ম অনুযায়ী একুশ নম্বর পৃষ্ঠায় মা হাদা, তো উত্তর দেন হাদা কুরসিয়ুন। আবার একুশ নম্বর পৃষ্ঠায় দেখেন মা দালিকা প্রশ্ন করেছে উহা কি, উত্তর দিন বলবেন তিলকা বাইতুন। প্রশ্ন করছে মা তিলকা, তিলকা দিয়া, উত্তর দিবেন তিলকা দিয়ে, তো কি বলবেন তিলকা সাআতুন, মানে ছবি দেখে উত্তর দিতে হবে। এরপর দেখেন প্রশ্ন করেছে মা হাদা ইহা কি, তাহলে বলতে হবে হাদা কুফলুন। তাহলে প্রশ্ন করছে দালিকা দিয়ে মা দালিকা উহা কি, উত্তর সময় কি বলবেন দালিকা জিদারুন। প্রশ্ন করেছে মা হাদা ইহা কি, উত্তর সময় কি বলবেন হাদি নাজারাতুন। তাহলে প্রশ্নটা করে যদি হাদা দিয়ে তো হাদা উত্তর, প্রশ্ন করে হাদি দিয়ে হাদি দা উত্তর। মা হাদা ইহা কি, বলবেন হাদা কুফলুন মিফতাহুন। মা তিলকা উহা কি, তিলকা হাকিবাতুন। মা হাদা ইহা কি, হাদা মসজিদুন। মা তিলকা উহা কি, তিলকা সাইয়ারাতুন। মা হাদা ইহা কি, হাদিহি মিজাল্লাতুন। এরপরে দেখেন আদ-দারসু সানি, আদ-দারসু সানি দ্বিতীয় পাঠ, জাদিদুন জাদিদাতুন। দেখেন জাদিদুন অর্থ নতুন, জাদিদ অর্থ নতুন। তাহলে এই দুইটা নতুনের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে এটা মুজাক্কার শব্দ জাদিদুন আর জাদিদাতুন মুয়ান্নাস। তাহলে মুজাক্কারের সময় জাদিদুন আনতে হবে, মুয়ান্নাস সময় জাদিদাতুন আনতে হবে, ঠিক আছে? তাহলে জামিলুন জামিলাতুন, মুজাক্কার মুয়ান্নাস দুইটা অর্থ সুন্দর, এটা মুজাক্কার জন্য, এটা মুয়ান্নাসের জন্য। সগীরুন সগীরাতুন ছোট, কদিমুন কদিমাতুন পুরানো, কাবিরুন কাবিরাতুন বড়, জাদিদুন জাদিদাতুন ভালো। তাহলে এই যে দ্বিতীয় পাঠ পড়াটা আছে আপনাদেরকে আমি এক্সট্রা দিলাম, এটা মূলত আগামী ক্লাসে পড়া দিব। আজকে পড়া দিলাম মূলত এই দ্বিতীয় পাঠের আগ পর্যন্ত শুধু প্রথম পাঠ, মানে বাইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনাদেরকে দিলাম। বাইশ নয়, এটা হলো কত নম্বর পৃষ্ঠা, একুশ, একুশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনাদেরকে আজকে আমি পড়া দিলাম। এখন একুশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত যেভাবে আপনাদেরকে দিলাম এভাবে পড়বেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্য বলি যে দেখেন আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে মুবতাদা কি জিনিস, খবর কি জিনিস, কিভাবে শিখবো। তো মুবতাদা খবর চিনার কিছু আমাদের সহজ পদ্ধতি এবং সুন্দর গুছানো প্রস্তুতি আমাদের কিছু রয়েছে, যে এই জিনিসগুলো আপনারা এখন পরিপূর্ণ বুঝতে পারবেন না, কিন্তু আপনাদের শুধু মুখস্থ করতে হবে, মুখস্থ করে এগাতে হবে। মুখস্থ করে যখন আগাইতে পারবেন তখন আপনি পরবর্তীতে বুঝতে পারবেন। তো এই মুখস্থের দিকগুলো আপনাদেরকে প্রশিক্ষণ কিতাব থেকে দেখাই দিই। তো প্রশিক্ষণ কিতাবে আপনারা বের করেন পৃষ্ঠা নম্বর আপনার মুবতাদা খবরে এই পৃষ্ঠা নম্বরগুলো আপনারা বের করেন। পৃষ্ঠা নম্বর আচ্ছা ছিয়াশি, কত নম্বর পৃষ্ঠা বের করবেন? ছিয়াশি। ছিয়াশির মধ্যে দেখেন এখানে কিছু কথা লেখা আছে মুবতাদা খবরের নিয়ম। এরপর দেখেন ছিয়াশি নম্বর পৃষ্ঠায় জুমলা খবরিয়া দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। যে বাক্যের প্রথম অংশ ইসিম হবে তাকে জুমলা ইসমিয়া বলে, ঠিক আছে। জুমলা ইসমিয়া কাকে বলে? যে বাক্যের শুরুতে কি হবে? ইসিম হবে। আর জুমলা ইসমিয়া প্রথম অংশকে মুবতাদা বলে, দ্বিতীয় অংশকে খবর বলে। তাহলে খবর কি বলবেন? খবর মানে জুমলা ইসমিয়ার প্রথম অংশকে মুবতাদা বলে আর দ্বিতীয় অংশকে কি বলে? খবর বলে। তাহলে মুবতাদা খবর কাকে বলা হয় এখানে লেখা আছে। এরপরে জুমলা ইসমা কাকে বলে? জুমলা ইসমা লেখা আছে যে বাক্যের প্রথম অংশ ইসিম হবে তাকে জুমলা ইসমা বলে। ইসিম মানে কি? ইসিম মানে নাম না, ইসিম মানে ফেল না হওয়া, হরফ না হওয়া। ফেল কোনগুলো? ফেল হলো যেগুলো মাঝের মধ্যে আপনারা পড়েছেন, ফাআলা, নাসরা, দরাবা, মাঝে মুজার আমর নাহি, এগুলো হচ্ছে ফেল। তো মাঝে মুজার আমর নাহি না হওয়া মানে ইসিম, আর হরফ না হওয়া মানে ইসিম। হরফ কোনগুলো? যেমন আলা, মিন, ফি, এগুলো হচ্ছে হরফে জর। এই হরফে জর এবং হরফ, এই হরফগুলো না হওয়া এবং ফেল না হওয়া, তো এগুলা না হওয়া মানে হচ্ছে ইসিম। যেমন ইসিম মানে কি? বকর, জায়েদ, খাট, টেবিল, মোবাইল, কলম, মসজিদ, এগুলো হচ্ছে ইসিম। আমি, তুমি, সে, তারা, এগুলো হচ্ছে ইসিম। তাহলে ইসিম মানে জিনিসটা বুঝতে পারছেন সহজে কি জিনিস। এখন যারা নতুন একবারে তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা ইসিম কাকে বলা হয়, এটাও কিন্তু আমাদের প্রশিক্ষণ বই লেখা আছে। তো আপনারা এই ইসিম পদ্ধতিগুলো আপনারা পড়বেন হলো পৃষ্ঠা নম্বর চুরাশি থেকে, এই চুরাশি নম্বর পৃষ্ঠা থেকে পড়বেন এবং তেরাশি নম্বর পৃষ্ঠা, তিরাশি নম্বর এবং চুরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে এই পড়াগুলো পড়বেন যে ইসিম কাকে বলে, কালিমা তিন প্রকার, বাক্য কাকে বলে, শব্দ কাকে বলে। দেখেন শব্দ কাকে বলে, তারপরে শব্দ কয় প্রকার, তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম কাকে বলে, ফেল কাকে বলে, হরফ কাকে বলে লেখা আছে, এগুলো পড়বেন। ইসিম দেখেন তিন প্রকার, তিন প্রকার জামেদ মানে বাইতুন, কলমন, এখন যে পড়তেছেন এগুলো জামেদ। আবার মাসদার, এটা এক ধরনের ইসিম। তো মাসদার যেগুলো আপনার পড়লেন আল ফাতহা, আন নাসর, মাসদার ইসিম। মুস্তাক, মুস্তাক মানে ইসমে ফাইল থেকে ইসমে মাফউল, এগুলো মুস্তাক। তো ইসিমও তিন ধরনের হতে পারে, এগুলো হচ্ছে ইসিম। তারপরে দেখেন বাক্য, মোরাক্কাব বা বাক্য সম্পর্কে আলোচনা। এই বাক্য কতভাবে হয়, এখানে ছয়টি পদ্ধতি দেওয়া আছে। ছয়টি পদ্ধতি থেকে দুইটি পদ্ধতি বাক্য হয়, আর বাকি দুইটি ছয়টি চারটি পদ্ধতিতে বাক্য হয় না। এরপরে মুরাক্কাব মানে বাক্য কয় প্রকার, পরিপূর্ণ বাক্য, অসম্পূর্ণ বাক্য, এগুলো প্রকার দেওয়া আছে। এগুলো প্রকারগুলো আপনারা মুখস্থ করবেন। এগুলো কিন্তু পরিপূর্ণ এখন বুঝবেন না, খালি মুখস্থ করতে হবে আপনাদের। এরপরে পরিপূর্ণ বাক্য দুই প্রকার, জুমলা খবরিয়া, জুমলা ইনশাইয়া। এবার জুমলা খবরিয়া দুই প্রকার, ইসমিয়া, ফেলিয়া। জুমলা ইসমিয়ার এর প্রকারটা হলো আপনাদের আজকে পড়া দিলাম শুরু থেকে নিয়ে একবার চুরাশি পৃষ্ঠা থেকে নিয়ে একবারে মুবতাদা খবর এর নিয়ম, মুবতাদা খবর কিভাবে হয়, কিভাবে চিনবেন। দেখেন এখানে চেনা পদ্ধতি, আলিফ লাম হলে মুবতাদা খবর হয়। মুবতাদা সাধারণত খবর সাধারণত পরে আসে এবং নাকেরা মানে আলিফ লাম ছাড়া হয়। খবর তিনটি স্থানে খবর আগে আসবে, মুবতাদা পরে আসবে। দেন এই যে স্থানগুলো মুখস্থ করবেন, তিনটি জিনিস সবসময় মুবতাদা হবে, এই তিনটি জিনিস মুখস্থ করবেন। এরপরে দেখেন এই পাঁচটি স্থানে মুবতাদা নাকেরা হবে। এই যে এই পদ্ধতিগুলো মুখস্থ করবেন, তিনটে জিনিস খবর হবে। তাহলে এ পর্যন্ত আপনাদেরকে পড়া দিলাম আজকে, যে এ পর্যন্ত তিনটে জিনিস খবর হবে এ পর্যন্ত। চুরাশি নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে আপনাদের এই সাতাশি নম্বর অর্ধেক পর্যন্ত পড়া থাকে প্রশিক্ষণ বই, এটা মুখস্থ করা। আর এসআরবিসিকে যে যতটুকু দিলাম ততটুকুই পড়া। এখন যারা প্রশ্ন করবেন তারা প্রশ্ন করেন।
জি হুজুর, প্রথম তো হলো গিয়ে আমাদের সহাপিসি প্রথম যে পাঠ, এই প্রথম পাঠ হচ্ছে গিয়ে আমাদের পড়া দিলেন। আর দুই নাম্বার পড়া দিলেন হচ্ছে চুরাশি নাম্বার পৃষ্ঠা থেকে এই যে আহ, কালেমা তিন প্রকার, এখান থেকে নিয়ে একদম সাতাশি নাম্বার পৃষ্ঠা পর্যন্ত, তাই তো?
জি, এগুলা মুখস্থ করার জন্য দিলাম। আর এগুলা পরিপূর্ণ বুঝতে পারবেন না, এগুলা আপনি আস্তে আস্তে বুঝবেন, কিন্তু মুখস্থ করতে হবে, পড়তে হবে।
আচ্ছা, আরেকটা কথা ছিল হুজুর, এটা হচ্ছে আহ, আপনি বললেন যে মুবতাদা কাকে বলে, যেটা হচ্ছে যার সম্পর্কে খবর দেওয়া হয় সেটা হচ্ছে মুবতাদা, আর যেই খবরটা দেওয়া হয় সেটা হচ্ছে আহ, খবর, তাই না?
জি।
জি, এখন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে তো হুজুর কিতাব সম্পর্কে খবর দেওয়া হয়েছে, তাহলে কিতাবটা।